বেগুন চাষ, এই যে তাপমাত্রা, এবার অতিরিক্ত যে খরা চলছে আমাদের, এই খরার জন্য বেগুন একদম বেগুন হচ্ছে না। বেগুনে যে হাড় পোকা লাগছে, কিছুতেই কোনো ওষুধই আমরা সারতে পারছি না।
বেগুনের এবার মারাত্মক অবস্থা, 3-4 বিঘা বেগুন করছি, একদম শেষ, পোকায় জর্জরিত। বেগুনে আমাদের প্রচুর লস। ভাবছিলাম কিছু লাভ ঘরে আনবো।
আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় একটি অপরিহার্য সবজি হলো বেগুন। বেগুনের বেশ কিছু প্রকার রয়েছে। সবজিতে আমরা প্রায় প্রত্যেকেই বেগুন খাই। রায়গঞ্জ ব্লকের বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ হয় বেগুনের। বেগুনের ওপরে নির্ভর করে অনেকেই জীবিকা নির্বাহ করে থাকেন, লাভও হয় যথেষ্ট। কিন্তু এবারে বেগুন চাষে বিরূপ ছবি ধরা পড়েছে। বিলীন আবহাওয়ার জেরে বেগুনের সর্বনাশ। জমিতেই বেগুন মৃতপ্রায় অবস্থায়, যার দুটি অন্যতম প্রধান কারণ হলো পোকার আক্রমণ, জলসেচের সমস্যা। এই দুইয়ের জেরে চাষিদের মাথায় হাত, আশঙ্কার মেঘ দেখছেন সকলেই। জমিতে বেগুনের ফলন নেই বললেই চলে। হাজার হাজার টাকা খরচ করে বেগুন ফলালেও শেষ পর্যন্ত লাভের ধন পিঁপড়ে খাওয়ার জোগাড়। এবারে এই পরিস্থিতি তৈরি হয়েছে রায়গঞ্জে। গৌরশঙ্কর দাস নামের এক চাষি জানান, তিনি 1.5 বিঘা জমিতে বেগুন চাষ করেছেন। অতিরিক্ত খরার কারণে বেগুনের ফলন মার খেয়েছে। বিঘার পর বিঘা বেগুন পোকায় ছয়লাভ। পোকা নিয়ন্ত্রণে ওষুধ দেওয়া হলেও কাজ হচ্ছে না। তার কারণ অতি তাপমাত্রা। সকাল হতে না হতেই রোদের তেজ, পোকার তাণ্ডবে বেগুন ঝরে পড়ছে। পাশাপাশি পর্যাপ্ত জলের অভাব, নদীতে জল নেই। ভূগর্ভস্থ জলের স্তর নেমে যাওয়ায় সাবমার্সিবলেও পরিমিত জলের সংস্থান হচ্ছে না।
বেগুন চাষ, এই যে তাপমাত্রা, এবার অতিরিক্ত যে খরা চলছে আমাদের, এই খরার জন্য বেগুন একদম বেগুন হচ্ছে না। বেগুনে যে হাড় পোকা লাগছে, কিছুতেই কোনো ওষুধই আমরা সারতে পারছি না। আর ওষুধে সারবে কি, মনে করেন ওষুধ আমরা সকালবেলায় দেবো, সকাল 7টার থেকে তো তাপমাত্রা অনেক, এত তাপে ওষুধ দিলে মনে হচ্ছে যে কোনো কাজ হচ্ছে না। বেগুনে সিঁদুরি পোকা এবং হাড় পোকা দুটাই লাগছে, এত পরিমাণে লাগছে যে কিছুতেই ছাড়া। আর জল, সবচেয়ে অবস্থা জল নাই, 3 দিন পর পর জল দিচ্ছি, সেলোতে জল কমে গেল, লিয়ার বোধহয় নাই, নিজে নদীতে জল নাই। এখন আমরা কি করে বেগুন চাষ করবো? এই যে বেগুন চাষ করি, প্রতিবারই করি বেগুন, আজকে থেকে না, আমরা প্রায় 35 বছর থেকে আমি বেগুন করছি, কিন্তু এবারের অবস্থা খুবই খারাপ। নদীতেও জল নেই, আমরা যে আরএলআই সেন্টার থেকে জল দিই, নদীতেও জল নেই যে আমরা যে জল দেবো। এখন সেলো গাড়লাম, সেই সেলোতে 7 দিন 8 দিন ভালো লেয়ার ছিল, এখন লেয়ার নাই। যেখানে 2 ঘন্টা জল লাগতো, এখানে 6 ঘন্টা জলে হচ্ছে না।
তাহলে কিরকম ক্ষতির মুখে পড়তে হচ্ছে আপনাদের?
প্রচুর ক্ষতির মুখে পড়ছি এবার এই খরাতে, প্রচুর ক্ষতির মুখে, নিজের শরীরও ক্ষতি হচ্ছে, ফসল তো ক্ষতি হচ্ছে।
কৃষি দপ্তরে জানিয়েছিলেন?
হ্যাঁ, কৃষি দপ্তর জানি, কৃষি দপ্তর জানিয়েছি আমরা, কৃষি দপ্তরে সবসময় আসা যাওয়া করি আমরা, কিন্তু কৃষি দপ্তর থেকে আমাদের ওষুধ লিখে দিচ্ছে, এই ওষুধটা দিন, ওষুধ, কিন্তু ওনারা ঠিকই দিচ্ছে। দিলে কী হবে, আমরা তো এই যে তাপটা যে অতিরিক্ত, এই তাপে আমরা কি করব? এই তাপে মনে করেন আমরা এই তাপের মধ্যে ওষুধ দিলে ওষুধে কোনো কাজ হচ্ছে না।
আমরা এবার প্রচুর ক্ষতি, আমাদের লসে চলছে এবার।
গৌতম দাস নামের অপর এক চাষি জানান, তিনি 3-4 বিঘা জমিতে বেগুনের চাষ করেছেন। আবহাওয়ার প্রতিকূলতার জেরে বেগুনের ফলন শেষ, পোকার হাত থেকে রক্ষা করা যাচ্ছে না। কৃষি দফতর পরামর্শ দিচ্ছে ঠিকই, কিন্তু অতি খরার জেরে সব চেষ্টাই ভণ্ডুল। সব বেগুনের দখল নিয়েছে পোকা, জলের অবস্থাও তথৈবচ। এই পরিস্থিতিতে প্রচুর ক্ষতির মুখে পড়তে হয়েছে তাদের।
বেগুনের এবার মারাত্মক অবস্থা, 3-4 বিঘা বেগুন করছি, একদম শেষ, পোকায় জর্জরিত। মনে কত ওষুধ দিব, ওষুধ দিতে আর ভালো না লাগছে না, মানে ওই ওষুধ আমিই খাই এরকম মনে হচ্ছে। এবার বেগুনে আমাদের প্রচুর লস। ভাবছিলাম কিছু লাভ ঘরে আনবো, লাভ জমিতেই ঢোকায় দিচ্ছি।
মানে কেন কেন এটা হলো কেন?
এটা হলো এই পোকা আর এই ওয়েদারে অতিরিক্ত গরম, যতই ওষুধ দেন ওষুধে কাজ হচ্ছে না। আমরা কৃষি দপ্তরে যাই, কৃষি দপ্তর থেকে তো ওরা ভালোই উপদেশ দিয়ে দেয়, ওদের মতো ওরা <clears throat> ঔষধ লিখে দেয়, আমরা সেই ঔষধে কাজ হচ্ছে না, কারণ ওয়েদার অত্যাধিক গরম ওয়েদার, তার জন্য জল কই পাবো এখন?
জলসেচ কেমন দেন?
জল চাও খুব কষ্টকর জল দিতে, জল তো লেয়ার নাই।
উত্তর দিনাজপুর জেলা উপকৃষি অধিকর্তা সফিকুল আলম জানান, বেগুনে ডগা ও ফল ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করা খুব কঠিন। পোকা নিয়ন্ত্রণ করতে গেলে রোপণের সময় ওষুধ দেওয়া প্রয়োজন। মাঝে মাঝে নিম জাতীয় কীটনাশক স্প্রে করতে হয়।
বেগুন আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় একটি অপরিহার্য সবজি হিসাবে পরিগণিত হচ্ছে এবং আমরা অনেকেই বেগুন খাই। বেগুন চাষের এলাকাও বাড়ছে, কিন্তু বেগুনের বিশেষ অনেক পোকা এবং রোগ লাগে। তার মধ্যে একটি পোকা যেটিকে বলা হয় বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, এই পোকাটি কিন্তু নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে যায়। কারণ এর নেচারটাই এরকম যে এটাকে সঠিকভাবে যদি আমরা পরিচর্যার মাধ্যমে নিয়ন্ত্রণ না করি, তাহলে কিন্তু একে পরবর্তী সময়ে এর ওষুধ দিয়ে নিয়ন্ত্রণ করাটা খুব কঠিন। তো খুব অল্প কথায় এটা বোঝাতে একটু সময় লাগে বিষয়টা বুঝতে, যে এর যে ছোট এই পোকার বাচ্চাগুলো যখন লার্ভা স্টেজে থাকে তখন ওই বেগুন গাছের ডগার দিকে কিংবা ফলের মধ্যে, ছোট ফলের মধ্যে ঢুকে পড়ে, তারপরে সে জায়গাকে নষ্ট করে। এর ফলে দেখা যায় যে ফলের মধ্যে একটা ছিদ্র হয়ে যায় বেগুনের মধ্যে, এবং সেখানে বেগুনের এই পোকার যে এক্সক্রিটা বা বিষ্ঠাগুলো অনেক সময় দেখা যায়। এর ফলশ্রুতিতে বেগুনটা অনেক সময় পচেও যেতে পারে, বেগুনটা ঠিক মতো বাড়বে না। ওপরের দিকে যে গাছের যে অগ্রভাগগুলো, অগ্রমুকুলগুলো বাড়ে বা প্রথম উপরের পাতাগুলো শুকিয়ে যেতে পারে এবং গাছ অনেক সময় যে ডগাটায় যেখানে প্রবেশ করবে তার উপরের দিকটা গলে যেতে পারে। তো এইরকম পরিস্থিতি হয়েছে যা আমি ছবি দেখলাম। তো এই পোকাটাকে নিয়ন্ত্রণ করতে গেলে প্রথম থেকেই শুরু করা দরকার। অর্থাৎ যখন বেগুন গাছ লাগানো হবে তখন ফিউরাডান বা ফোরাটক্স প্রতি মাদায় 1 চামচ করে দিয়ে তারপরে এই বেগুন চারাগুলো লাগানো দরকার। তাহলে কি হবে, ওই যে ওষুধটি দেওয়া হলো তাতে বেগুন গাছটাকে প্রায় মাসখানেক প্রোটেকশন দেবে। এরপরে যেটা আমাদের করা দরকার যে মাঝে মাঝে নিম জাতীয় কীটনাশক স্প্রে করা দরকার।
কাজে দিচ্ছে।
গরমের কারণে পোকার ফিকান্ডিটি বেড়ে যায়, যে পোকার লাইফ সাইকেল বা পোকার সংখ্যা বাড়ে যখনই আর্দ্র এবং গরম আবহাওয়ায়। শীতের সময় অনেক পোকাই কম থাকে, গরমের সময় সব পোকা যারা যে সমস্ত ক্ষতিকারক পোকা সেগুলো বাড়ে, সুতরাং সেই সূত্র ধরে এটা বেড়েছে। বেগুন চাষের ক্ষেত্রে এই পোকার জন্য দেখা যাচ্ছে 6 মাসের ক্রপ যদি হয় ফসল, তাহলে অনেকে 40 বার পর্যন্ত ওষুধ স্প্রে করেছে, এরকম রেকর্ড রয়েছে, তবুও পোকাটাকে ঠিক মতো নিয়ন্ত্রণ করতে পারে না। কৃষি বিজ্ঞানের কোনো কোথাও লেখা নেই যে একটা ফসলে 40 বার ওষুধ স্প্রে করতে হবে, কিন্তু আমি একটু প্রথম থেকে যে পদ্ধতিটা বললাম, আমরা যদি সেভাবে একটু চাষবাস করে যাই, প্রথমে একটু ওষুধ দিয়ে লাগিয়ে দিলাম, তারপর একটু নিমজাতীয় কীটনাশক পরপর স্প্রে করে যায়, তাহলে কিন্তু ওই মাত্র 2-3টে বার স্প্রে করলেই কিন্তু বেগুনের ফসল উঠে যাবে।
নিয়ন্ত্রণ করা যাবে।
ওষুধ স্প্রে করা দরকার হবে না, ফেরোমন ট্র্যাপটা ব্যবহার করতে হবে। এইটা সব থেকে সস্তায় এই পোকাটিকে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করে।
এখন বেগুনের এই হতদশায় সরকারিভাবে কি ব্যবস্থা গৃহীত হয় সেটাই দেখার। RCTV Sangbad, Raiganj.